আগামী দশ জুন জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের জন্য বাংলাদেশের ফুটবল প্রেমীদের এখন অপেক্ষা। এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বে মুখোমুখি হবে বাংলাদেশ ও সিঙ্গাপুর। এই ম্যাচের জন্য জাতীয় স্টেডিয়ামও প্রস্তুত। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচের টিকিটের জন্য। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট বিপিএল এর টিকিট বিক্রি নিয়ে কম বিশৃঙ্খলা হয়নি। গত বছর ত্রিশ ডিসেম্বর বিপিএল এর প্রথম দিনে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে টিকিট সংকট ঘিরে তীব্র বিশৃঙ্খলার সৃষ্টি হয়। টিকিট না পাওয়ায় ক্ষুব্ধ দর্শকরা স্টেডিয়ামের দুই নম্বর গেট ভেঙে ফেলে। একদিন পর আবারও টিকিট না পেয়ে দর্শকরা আগুন দেয় শেরেবাংলা স্টেডিয়াম সংলগ্ন মিরপুর সুইমিং কমপ্লেক্সের টিকিট কাউন্টারে। বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচের টিকিট বিক্রি নিয়ে এমন কিছু যেন না ঘটে তাই আগে ভাগেই সতর্ক ফুটবল ফেডারেশন। টিকিট বিক্রিতে স্বচ্ছতা আনতে এবং দর্শকদের ভোগান্তি কমাতে অনলাইনে টিকিট বিক্রি করবে Bangladesh football federation.
Transparency আনার জন্য এবং ভোগান্তি না হওয়ার জন্য কিন্তু আমরা অনলাইনে যাচ্ছি। সো আমরা বিশ্বাস করি অনলাইনের মাধ্যমে আমাদের ফ্যানরা একটি ফেয়ার চান্স পাবে, সকলে ইকুয়াল এবং ফেয়ার সুযোগ পাবে, যেটা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা বিশ্বাস করি সেই সিস্টেমের মাধ্যমে তারা ভালোভাবে টিকিটটা কিনতে পারবে ইনশাল্লাহ। এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের সেলস অন লাইভ যাবে ইনশাল্লাহ। জুনের দশ তারিখের খেলাটাকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে পরিবেশন করার চেষ্টা করছি এবং সেই চেষ্টার যাত্রায় সকলে এগিয়ে আসছে আমাদের পাশে।
মোবাইল অপারেটর কোম্পানি রবি তার গ্রাহকদের জন্য টিকিটের ব্যবস্থা করছে। রবির অ্যাপ থেকে নির্দিষ্ট পরিমাণ রিচার্জ করে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট জেতার সুযোগ থাকবে গ্রাহকদের। এর বিস্তারিত পরে ঘোষণা করবে রবি। যারা টিকিট জিতবে তাদের একটি টিকিটের সাথে আরও দুইটি ফ্রি টিকিট দেবে রবি।
তারা তাদের এই প্রোগ্রামের মাধ্যমে বেশ কিছু টিকিট তাদের সম্মানিত গ্রাহকদের দিবেন এবং সেই গ্রাহকরা যেন ভালো একটি অভিজ্ঞতা পায় সে ব্যাপারে তারা আমাদের থেকে সহায়তা চায়। সেই জন্যই আমরা ভিআইপি যে চার পাঁচটা জোন আছে, অন্যতম একটি জোন আমরা রবির জন্য ডেডিকেট করব। সেখানে যতগুলো টিকিট আছে তারা তা আমাদের থেকে কিনে দিবে, আমাদের বাজার মূল্যে কিনে দিচ্ছেন তারা, এবং সেটা কেনার পরে সেই জোনটিতে তারা তাদের গেস্টদেরকে আনবেন এবং তাদেরকে সেখানে এন্টারটেইন করবেন এবং একটি ভালো অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করবেন, যেটাতে মনে করি আমি আমাদের ফুটবল ফেডারেশনের জন্য বিভিন্ন দিক থেকে এটা অত্যন্ত ভালো একটি দিক। প্রথমত আপনারা বুঝতেই পারছেন যে তারা আমাদের থেকে টিকিটটা কিনে দিচ্ছে, সো আমাদের টিকিট সেল একটা কন্ট্রিবিউশন করছে এবং আবারও বলি তারা কিন্তু বাজার মূল্যেই কিনে দিচ্ছেন আমাদের কাছ থেকে। দ্বিতীয়ত, রবির মতো একটি ব্র্যান্ড ফুটবলের সাথে আজকে আসছে, এটা অত্যন্ত ইউনিক এবং ভালো একটি খবর ফুটবলের জন্য। এবং তৃতীয়ত যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এই ধরনের টিকেটিং ক্যাম্পেইন কখনো বাংলাদেশের বাংলাদেশের মাটিতে কোনো ম্যাচের জন্য হয় নাই। এটা কিন্তু প্রথমবারের মতো রবি করছে, এটা কখনোই হয়নি। আমরা দেখেছি আগে ফিফার জন্য হয়, আইসিসির জন্য হয়, এশিয়া কাপের জন্য হয়, বাট কোনো খেলায় বাংলাদেশের মাটিতে কোনো খেলার জন্য, একটি খেলার জন্য এই ধরনের ক্যাম্পেইন কেউই কখনো এগিয়ে আসেনি।
বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচ যারা মাঠে বসে দেখতে পারবেন না তাদের জন্য ভরসা টেলিভিশন। সম্প্রচারের বিষয়ে আপডেট দিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
দুটো টেন্ডার হয়েছে, কিন্তু দুটো এওআই কল করেছি। একটি হলো যারা প্রোডাক্ট মানে প্রডিউস করবে খেলাটা, প্রোডাকশনটা, দ্বিতীয় হচ্ছে সম্প্রচার করবে। আমার জানা মতো দুটো কোম্পানির প্রোডাকশনের জন্য অ্যাপ্রোচ করেছে, তারা দুজনেই দুটো কস্ট বলেছে তাদের কত টাকা দিতে হবে। এবং একই সাথে একটি কোম্পানি এসেছে আমাদের যারা সম্প্রচার করতে চান, তবে আপনারা জেনে খুশি হবেন তারা সেই সম্প্রচার সাথে কেনার জন্য আমাদের একটি ভালো অঙ্কের টাকা অফারও করেছে। সিদ্ধান্তটি প্রকিউরমেন্ট কমিটি প্রকিউরমেন্ট কমিটি তাদের সদস্যদের সাথে বসে সামারি করে আমাদেরকে রেকমেন্ডেশন পাঠাবে, তারপর আমাদের সম্মতি সভাপতি সেটা অ্যাপ্রুভ করবে। আমি বিশ্বাস করি হয়তো আগামী দু তিন দিন লাগবে ম্যাক্সিমাম, হ্যাঁ টু টু থ্রি ডেজের মধ্যে ইনশাল্লাহ প্রোডাকশন কারা করবে এবং সম্প্রচার কারা করবে সে অ্যানাউন্সমেন্টগুলো হয়ে যাবে ইনশাল্লাহ।
রবির মতো আরও অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে আগ্রহ দেখাচ্ছে বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
সবাইকে আবারও সালাম জানাতে চাচ্ছি।
এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.